রিভিউ দেখে যারা যারাই সিনেমা দেখতে তোমরা যাও বা রিভিউ আগে দেখে নাও, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে রিভিউ দেখে কখনো সিনেমা দেখতে যাওয়া বা না দেখতে যাওয়া এটাকে বিচার করো না। কারণ রিভিউ হচ্ছে সম্পূর্ণ পার্সোনাল অভিমত, অর্থাৎ কোনো সিনেমা আমার ভালো লাগবে, কোন সিনেমা আমার ভালো লাগবে না, সেটা কিন্তু আমার নিজস্ব পার্সোনাল ব্যাপার। আমি রক্তবীজ টু দেখেছি, আমার রক্তবীজ টু ভালো লাগেনি, তাই বলে যে অন্যের ভালো লাগবে না এমনটা নয়। কিন্তু রঘু ডাকাত আমার কেমন লেগেছে সেটার উপর কিন্তু অন্যের ভালো লাগা বা না লাগা সেটা ডিপেন্ড করবে না। এই যে আমি আজকে এখন রঘু ডাকাত সিনেমার রিভিউ দেবো, সেটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল টেস্ট। তাই সিনেমা দেখার যদি হয় বা লক্ষ্য যদি থাকে তাহলে সিনেমাটাকে দেখে নাও, রিভিউ দেখে তারপর ডিসিশন নেবো যে সিনেমাটা দেখবো কি দেখবো না, এটা কিন্তু একদমই ঠিক পথ নয়। এটা মানে হচ্ছে অন্যের ওপর নিজেকে বিক্রি করে দেওয়া, অন্যের কাছে নিজেকে বিক্রি করে দেওয়া। অন্য যদি বলে যে সিনেমাটা ভালো না তাহলে দেখবো না, অন্য যদি বলে সিনেমাটা ভালো তাহলে দেখবো, তাহলে এটা হচ্ছে অন্যের উপর অন্যের কাছে নিজেকে বিক্রি করে দেওয়া। তাই সিনেমার রিভিউ দেখে কখনোই কেউ সিনেমা দেখতে যেও না, সিনেমা দেখার হলে দেখে নাও।